স্ত্রীর শরীরের তিনটা জায়গা আছে, ভালো করে শোনেন। একজন স্ত্রীর শরীরে তিনটা জায়গা আছে, আপনার স্ত্রীর শরীরের তিনটি জায়গা। এই তিনটি জায়গার মধ্যে যদি আপনি চুমা দিতে পারেন, চুম্বন করতে পারেন, তাহলে আপনার ঘরে কোনো দিন অভাব আসবে না। সুবহানাল্লাহ বিহামদি। জীবনে আপনি অভাবে থাকবেন না। যদি অল্প টাকা কামাই করেন, কিন্তু আপনার ঘরে অভাব কি জিনিস আপনি দেখবেন না। সব সময় ঘরে শান্তি আর শান্তি। ছেলে কথা শুনবে, মেয়ে কথা শুনবে, স্বামী স্ত্রীর কথা শুনবে, স্ত্রী স্বামীর কথা শুনবে। কোনো স্বামী যদি স্ত্রীর শরীরের তিনটা জায়গায় চুমা দিতে পারে, তাহলে ওই ঘরে আল্লাহ পাক রহমত বরকত দিয়ে পরিপূর্ণ করে দিবে। কখনো অভাব ওই ঘরে আসবে না। একটা কাঁচা মরিচের জন্য কারো কাছে যাওয়া লাগবে না। সুবহানাল্লাহি বিহামদি। স্বামী এবং স্ত্রী আল্লাহ পাক বানালেন কোন মিস্ত্রি? যেই মিস্ত্রি বানালেন ওই মিস্ত্রির নাম হলো আল্লাহ। স্বামী আর স্ত্রীর মধ্যে কি মহাব্বত ভালোবাসা, যেই স্ত্রীর শরীরের তিনটা জায়গায় স্বামী চুমা দিতে পারলে সংসারে কখনো অভাব আসবে না, কোনোদিন দুঃখ কষ্ট আসবে না, সর্ব অবস্থায় সুখ আর সুখ, শান্তি আর শান্তি থাকবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, স্বামী আর স্ত্রী একই বিছানায় ঘুমাবে, মাঝখানে কোনো ফাঁক রাখবে না। সুবহানাল্লাহ বিহামদিহি। স্ত্রীর কোন জায়গায় চুমা দিতে পারলে এই ফজিলত আপনি পাবেন, আমি একটু পরে বলতেছি। স্বামী আর স্ত্রী একই বিছানায় ঘুমাবে। আজকে আমাদের সমাজে দেখা যায় স্বামী স্ত্রী একসাথে ঘুমায় না, একটা খাটের মধ্যে স্বামী আর স্ত্রী শুইছে, স্ত্রী খাটের দক্ষিণ সাইডে, স্বামী হলো উত্তর সাইডে, মাঝখান দিয়ে 2.5 হাত ফাঁক। কয় হাত ফাঁক? 2.5 হাত ফাঁক। এই যে যুবকেরা হাসতেছে, হাসলে কাজ হবে না। স্বামী আর স্ত্রী যারা বিয়ে করছেন এক বিছানায় ঘুমাবেন, এক বালিশে ঘুমাবেন, বালিশ দুইটা হবে না। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমি এবং আমার রাসূল একই বিছানায় ঘুমাতাম, একটা বালিশের মধ্যে ঘুমাতাম। আমাদের ঘরে একটা বালিশ ছিল, একটা কম্বল ছিল, একটা বিছানা ছিল। আজকে বালিশের অভাব নাই, কম্বলের অভাব নাই, কিন্তু স্বামী আর স্ত্রীর মধ্যে কোনো মহাব্বত, প্রেম, ভালোবাসা নাই। সুবহানাল্লাহ বিহামদি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে একই বিছানায় ঘুমাইবা। আর আমাদের দেশে স্বামী হলো ডান সাইডে আর স্ত্রী হলো বাম সাইডে, মাঝখান দিয়ে 2.5 হাত ফাঁক। এখন শয়তান আইসা স্বামীর কানের গোড়ায় মুখ লাগায় বলতেছে, এই বেটাই, তোর স্ত্রীটা তোর বউয়ের চাইতে, তোর স্ত্রীর চাইতে তোর শালি বড় সুন্দরী। নাউজুবিল্লাহ মিন জালিক। আবার মহিলার কানের গোড়ায় মুখ লাগায় শয়তান বলে, তোর